এভাবেই প্রিয়তম স্বামীর লাশবাহী গাড়ি ধরে কাঁদতে থাকেন আবুল কালামের স্ত্রী আইরিন আক্তার। লাশবাহী গাড়িতে কাফনের কাপড়ে মোড়ানো কালামের নিথর দেহ। অবুঝ দুই সন্তানের একজনকে কোলে নিয়ে স্বামীকে শেষ বিদায় জানাচ্ছেন আইরিন। চোখ ভেজা, কণ্ঠরুদ্ধ। আইরিন একবার কফিনের দিকে তাকাচ্ছেন, পরক্ষণেই সন্তানকে জড়িয়ে হাউমাউ করে কাঁদছেন।
আমার হাজব্যান্ড ছাড়া তো আমাদের সংসার কে চালাইব? আমার হাজব্যান্ড ছাড়া তো আমাদের তিনজনের কেউ নাই পৃথিবীতে, কেউ নাই আপন।
আবুল কালামকে অশ্রুসিক্ত নয়নে শেষ বিদায় জানায় গ্রামের অসংখ্য মানুষ। রোববার নারায়ণগঞ্জের পাঠানটুলিতে প্রথম জানাজা শেষে গভীর রাতে তাঁর লাশবাহী অ্যাম্বুলেন্স শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামের বাড়িতে পৌঁছায়। সোমবার সকালে আবুল কালামকে দেখতে ছুটে আসেন তার পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও গ্রামের অসংখ্য মানুষ। পরে সকাল 10টার দিকে স্থানীয় পোড়াগাছা ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে আবুল কালামের জানাজা অনুষ্ঠিত হয়।
তাহলে কেন ওইটা ঠিকমতো সচেতনভাবে রাখে নাই? জানে যে নিচে মানুষ চলাচল করবে, উপরেটা ঠিক রাখতে হবে না? যে কোনো মানুষের তো হইতে পারে, আজকে আমার না কালকে আরেকজনের তো যাবে। কেন এরকম হলো? আমি সরকার সবার একটা জিনিস আকর্ষণ করছি, আমার হাজব্যান্ডের মতো যেন কেউ এমন না হয়, কে যেন স্বামী হারা সন্তান হারা না হয়।
জানাজার পর ঈশ্বরকাঠি গ্রামের মানুষেরা তাদের প্রিয় সন্তানের মরদেহ কাঁধে করে নিয়ে যান উপজেলা সদরে। সেখানে পৌর কবরস্থানে তাকে দাফন করা হয়। এভাবেই চোখের জলে শেষ বিদায় জানানো হয় ঢাকায় মেট্রোরেলের বিয়ারিং প্যাডের আঘাতে মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করা ট্রাভেল এজেন্সির কর্মী আবুল কালামকে।